নিউবর্ন বেবি থেকে শুরু করে সব রকম বয়সের বাচ্চাদের rash হতে পারে। আমার বেবিকে আমি অনেক যত্নে রাখি, তারপরেও rash বেরিয়েছে, সেই জন্য আমি ডক্টরকে দেখিয়ে নিয়ে এসেছি। ডক্টর বলল যে অয়েল ম্যাসাজ করার জন্য এরকমটা হয়েছে। ডক্টর কিছু মেডিসিন প্রেসক্রাইব করেছেন, আমি তা ব্যবহার করছি। আশা করছি আমার বেবি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনাদের বেবিরও যদি এরকম হয়ে থাকে তাহলে ঘামাচি বা অন্য কিছু ভেবে বাড়িতে বসে না থেকে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে নেবেন। তাহলে আপনার বেবিকে যত তাড়াতাড়ি আপনি ডক্টরের কাছে নিয়ে যাবেন তত তাড়াতাড়ি আপনার বেবি সুস্থ হয়ে যাবে, অস্বস্তি বোধ করবে না। বেবির গায়ে যদি rash বেরিয়ে থাকে তাহলে সবসময় চেষ্টা করতে হবে যাতে হালকা সুতির জামা পরানো যায়, কোনো রকম অয়েল ইউজ করা যাবে না। আর ডক্টর যেভাবে বলবে সেইভাবে বেবির কেয়ার করতে হবে। এ সময় বেবি খেতে চায় না, ঘুমাতে চায় না, সবসময় একটা অস্বস্তি বোধ করে। তাই সবসময় তাকে হাসাতে হবে, গল্প শোনাতে হবে, তার সাথে গল্প করতে হবে, সবসময় হাসি খুশি রাখতে হবে। গায়ে ঘাম জমলে তা একটা সুতির কাপড় নিয়ে মুছে দিতে হবে। এ সময় বেবিকে একদমই রৌদ্রে বার করা যাবে না, কোনো গরম পোশাক দিয়ে ঢেকেও রাখা যাবে না। গরম লাগলেই দেখা যাবে সেই জায়গাগুলো কেমন লাল হয়ে গেছে আর বেবি আরও অস্বস্তি বোধ করছে বেশি করে। এখন গরমকাল, শীতকাল নয়, তবু মাঝে মাঝে বর্ষা হচ্ছে, তার জন্য হালকা ঠান্ডা ভাবও আছে। তাই বলে এ সময় বেবিকে কোনো শীতের পোশাক পরানোটা ঠিক হবে না, বা সন্ধ্যাবেলায় হয়তো ঠান্ডা লাগছে মনে করে শীতের কোনো পোশাকই পরানো উচিত নয়, কারণ ঘরে যথেষ্ট গরম ভাব থাকে আর এ সময় এসব গরম কিছু পরালে বেবি আরও বেশি বিরক্ত হতে পারে। ডক্টর যেভাবে বলেছে আমি সেভাবেই আমার বেবির যত্ন নিচ্ছি। মুখটা অনেকটা ভালো হয়ে এসেছে, গলায় এখনও আছে, তবে আশা করছি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর এক মাস পরে আবার ডক্টর যেতে বলেছে চেক আপ করানোর জন্য যে কেমন আছে। আমি আমার বেবিকে সাবধানে রাখছি, আপনারা আপনাদের বেবিকে অবশ্যই সাবধানে রাখবেন।